মাননীয় সদস্য বেগম সাগুফতা ইয়াসমিন, মুন্সিগঞ্জ দুই, আপনার সময় তিন মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। বাঙালি জাতির ইতিহাসে সবচেয়ে বেদনাতম দিন এই পঁচিশে মার্চ। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ গভীর রাতে নিরীহ ঘুমন্ত নিরস্ত্র বাঙালির উপর অপারেশন সার্চ লাইটের মাধ্যমে পশ্চিম পাকিস্তানি হানাদার বাহিনী বাঙালি নিধনের গভীর ষড়যন্ত্রের সূচনা করে। বাঙালিদের মন থেকে স্বাধীন বাংলাদেশের স্বপ্ন ভেঙে চুরমার করার উদ্দেশ্যে টিক্কা খানের তত্ত্বাবধানে শুরু হয় ভয়াল রাত। ইতিহাসের সবচেয়ে নির্মম এবং জঘন্যতম হত্যাকাণ্ড, যা পশুর চেয়েও বেশি অধম। তাই তো বিশ্ববিখ্যাত টাইমস ম্যাগাজিনে টিক্কা খানকে তার অপারেশন সার্চ লাইটের নিষ্ঠুরতার জন্য তাকে বুচার অফ বেঙ্গল, বাঙালিদের কসাই বলে উল্লেখ করা হয়। হানাদার বাহিনীর প্রধান লক্ষ্য ছিল বাংলার তরুণ সমাজ, বুদ্ধিজীবী, শিক্ষকদেরকে শেষ করে দেওয়া। তাই তো প্রথম রাতে আঘাত হানে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজারবাগ পুলিশ ক্যাম্প, এপিআর আর তারপরে জাতির পিতার বত্রিশ নম্বরের বাসা। ওই হানাদার বাহিনীরা বিশেষ করে হিন্দু সম্প্রদায় এবং অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের উপর আরও বেশি আক্রমণ করে। নয় মাসে তারা তিরিশ লক্ষ মানুষকে হত্যা করে। তারা লক্ষ লক্ষ মা বোনের সম্ভ্রম লুণ্ঠন করে। এই কাজে কিছু দেশি রাজাকার আলবদর, আল শামস হানাদারদেরকে সাহায্য করে, যাদেরকে পরবর্তীকালে জিয়াউর রহমান এবং বেগম জিয়া যাদেরকে রাজনৈতিকভাবে পুনর্বাসন করার চেষ্টা করে। আজকের এই অধিবেশন থেকে আমরা নিন্দা জানাই যারা রাজাকার, আলবদর, আল শামস এবং যারা তাদেরকে এই দেশেকে পুনর্বাসিত করেছে, যারা আমাদের মা বোনের সম্মানকে লুণ্ঠন করেছে, আমরা নিন্দা জানাই তাদের। খালেদা জিয়ার পক্ষে এটা সম্ভব, কারণ খালেদা জিয়া যুদ্ধকালীন সময়ে ছিল আদরে যত্নে পাকিস্তানি সৈনিকদের হাতে। আল্লাহ মহান, আজ তারা কোথায়, আমরা কোথায়? We are the rising star of Asia and they are the chronic disease of Asia. কি নিষ্ঠুর এই ইতিহাস! আক্রমণের মাত্র কয়েক মিনিটের মধ্যেই আট হাজারেরও বেশি মানুষ শুধু ঢাকা শহরেই তারা হত্যা করে। এই পরিসংখ্যান যুক্তরাষ্ট্রের সাংবাদিক রবার্ট পেইনের প্রতিবেদনে উঠে আসে। অযোগ্য পাকিস্তান সরকার, হানাদার বাহিনী ভুলে গিয়েছিল আমরা বীরের জাত, আমরা যোদ্ধার জাত। আমাদের সারল্য, দেশপ্রেম, দৃঢ়তা, ধৈর্য, সাহস পাকিস্তানিদের লক্ষ্য কামান গোলা সৈনিকদের সামনে প্রতিবাদের এবং প্রতিরোধের দেয়াল গড়ে তোলে। মাননীয় স্পিকার, তারা ভুলে গিয়েছিল আমরা এতিম ছিলাম না, আমাদের পিতা ছিল। আমাদের পিতা হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাত মার্চে আমাদের সাহস এবং প্রেরণা দিয়ে গিয়েছিলেন প্রতিবাদ এবং সংগ্রাম করার। জাতির জনক ছাব্বিশে মার্চ স্বাধীনতা ঘোষণার মাধ্যমে আমাদের আদেশ এবং নির্দেশ দিয়ে গেছেন আমরা যেন কখনো মাথা নত না করি। স্বাধীনতা
এক মিনিট শেষ করবেন, এক মিনিট।
এক মিনিট, আমরা যেন যুদ্ধ চালিয়ে যাই।
সেই থেকে স্বাধীনতা শব্দটি আমাদের। তেরোই জুন the Sunday টাইমসে এই গণহত্যা সম্বন্ধে প্রতিবেদন ওঠে, সারা বিশ্বের প্রায় সব মানুষেরই চোখের পানি পড়ে। মাননীয় স্পিকার, যুক্তরাষ্ট্রের এক গোপন রিপোর্টে বলা হয়, এমন সুকৌশলে, এমন বৃহৎ আকারে হত্যাযজ্ঞ হিটলারের নাসি বাহিনীকেও হার মানায়। হৃদয় থেকে বলতে চাই, পিতা তুমি যেখানেই আছো, আমরা কথা দিতে চাই, তোমার একটি বাঙালি বেঁচে থাকতে এই স্বাধীনতা নস্যাৎ হবে না। তোমার একটি বাঙালি বেঁচে থাকতে তোমার আদরের দুলালী জননেত্রী শেখ হাসিনা, শেখ রেহানার কোনো অকল্যাণ হবে না এই বাংলার মাটিতে। মাননীয় স্পিকার, আমরা করব জয়, আমাদের নেই কোনো ভয়। ধন্যবাদ মাননীয় স্পিকার। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ মাননীয় সদস্য। আমি এখন মাননীয় সদস্য জনাব জিয়াউদ্দিন আহমেদ বাবলু।